সবাইকে বইমেলায় স্বাগতম। আজকে আমরা আমাদের একটা প্রাতিষ্ঠানিক কাজে বইমেলায় আসতে হইলো, তো সেই হিসেবে আপনাদেরকে একটু বইমেলাটা দেখাচ্ছি। বইমেলায় খুব বেশি ভিড় নাই, খুবই পাতলা একদম, মানুষজন যাওয়া আসতেছে, হাতে বইটই নাই, ঘুরতেই আছে সবাই। তো চলেন আজকে আমরাও দেখি কি কি দেখা যায় বইমেলায়। আমরা বই রেখে খাওয়ার দিকে চলে যাচ্ছি, আগে খাওয়া তারপরে সব। দেখ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বইমেলার খাবার ঘর চলে মূলত এইটাই বইমেলায়। এই যে হাজি বিরিয়ানি সব জায়গায় থাকবেই, বই কিনুক আর না কিনুক খাও। এখানে ম্যাডাম পুরান ঢাকার কিছুই নেই, এখানে অরিজিনাল হাজি না, এগুলো সব ডুপ্লিকেট হাজি ম্যাডাম। হ্যাঁ, হাজি লেখা আছে কিন্তু ডুপ্লিকেট। আরে ম্যাডাম ওটা তো লিখছে, হাজি বিরিয়ানি ওরা কোন জায়গায় পার্টিসিপেট করে না। আমাদের নাজমুল স্যার খুব মনোযোগ দিয়ে বই দেখতেছে, কি নেওয়া যায় কি নেওয়া যায়। বইয়ের নাম দেখে বইয়ের বিষয়বস্তু কিছুই আমি বুঝতে পারতেছি না। যার মানে যে বিষয়ে দক্ষতা সে সে বিষয়ে বই নিয়ে হাতা নাড়াচাড়া করে।
মানে এগুলো কেউ যদি পড়তে চায় তাইলে
জানতে চাইলে পড়তে পারে না।
এগুলো অনেক জায়গা থেকে দেওয়া হয়েছে, বেশি অধিকার দেওয়া হয়েছে, কিন্তু এটা আমরা অনেকে জানি না।
এটা কি এই বইয়ে লেখা আছে?
হ্যাঁ,
এটা কি নারীর মর্যাদা বিষয়ক বই?
হুম, এই যে,
ও, এটা মেয়েদেরকে গিফট করা যাবে না?
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এখানে দেওয়া আছে।
আপনি কিনে রাখেন, সামনে আপনার বিয়ে না, কিনে রাখেন, আপনি আগেই দিয়ে দিবেন বিয়ের দিন। মেলা তো মেলাতে যারা আসে ম্যাক্সিমামই দেখলাম যে বই তেমন কিনে না। আপনি যদি আশেপাশে দেখেন সবাই হাঁটতেছে, কেউই বই কিনে না। আসলে মানুষ যে বই পড়ে না তার একটা উদাহরণ হলো এইটা, মানুষ বই কিনে না। আর একটা হচ্ছে যে পড়ে না বলেই আসলে বই কিনা হয় না। যে জিনিসের মানুষের প্রয়োজন নাই সেই জিনিসের প্রতি মানুষের টাকা পয়সা খরচ করতে মানুষ আসলে চায় না। মানুষ এখন যেটা তার বেশি দরকার সেটার পিছনে আসলে টাকা পয়সা খরচ করতে চায়, এবং যেটা দিয়ে তাকে একটু ভালো লাগবে বা তার ইচ্ছা করে তাকে একটু সুন্দর লাগবে, বিশেষ করে জামা কাপড়, ওগুলোর প্রতি মানুষ টাকা পয়সা অনেক খরচ করে। ব্রেন যেহেতু দেখা যায় না, ব্রেনের ভিতরের জগৎটা, সেই জন্য মানুষ সেই জায়গায় টাকা পয়সা খরচ করে না। তো আপনারা যারা বইমেলা আসবেন আপনারা একটা কাজ করতে পারেন, বইমেলায় যেহেতু ডিসকাউন্ট খুব বেশি পাওয়া যায় না, আপনারা বইগুলোর ছবি তুলে নিয়ে যেতে পারেন, তুলে নিয়ে ওই বইগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। সেখানে আপনারা ডিসকাউন্ট অনেক বেশি পাবেন, প্রায় 15 থেকে 20%, 30% বেশি ডিসকাউন্ট পাওয়া যায় যদি সরাসরি আপনারা কোনো বুকশপ, অনলাইন বুকশপগুলো থেকে নেন। আর কি কি দেখা যায় আমরা আরও আপনাকে দেখাইছি, আমরা কি কি কিনছি সেটাও আপনাদেরকে দেখাবো। চলেন আগাই।
মানুষ তার স্বপ্নের সমান বড়, কথাটা কিন্তু রাইট। আমরা অনেকক্ষণ ধরে বই কিনতেছি, স্কুলের বই এই যে কিনতেছি। এখন আমাদের একটা স্টুডেন্ট সে বই কিনছে, কিসের বই দেখ, এটা হচ্ছে কমিক্স টাইপের বই। এখন আমাদের ম্যাডামরা পছন্দ করতেছে জীবনী টাইপের পছন্দ, মানে আগের বইগুলা, আর তার বাচ্চা কিনে কি বইগুলা। আসলে এই চয়েসের লেভেলের একটা পার্থক্য আছে। তো আমি বই কিনতে সেই জিনিসটা সবচেয়ে ফিল করতেছি যে আমাদের ম্যাডামদের চয়েস একরকম, আমার চয়েস একরকম, স্টুডেন্টের চয়েস আবার আরেক রকম। মানে এখন আমাদের উচিত বই কেনার সময় স্টুডেন্টের চয়েসটাকেই প্রাধান্য দেওয়া। ওরা যেহেতু এগুলো পছন্দ করে, তো এগুলোই আমাদেরকে আসলে ওদেরকে কিনে দেওয়া উচিত। আপনারা কি মনে করেন? মেলায় একটা গুরুত্বপূর্ণ জিনিস, সুরক্ষিত টয়লেট এদিকে। এই যে আপনারা আসলে এখানে যেতে পারবেন, পরিবেশ ভালো, নামাজের ব্যবস্থা আছে, সুন্দর পরিবেশ। অবশেষে আমাদের বই কেনা প্রায় শেষ পর্যায়ে। আমাদের অনেকগুলো প্রশ্ন বই কিনছি। এই হলো আমাদের ম্যাডামরা এখন লাস্ট কিনতেছে। তো খুব অস্থির হয়ে গেছি কখন যাব, আর ভাল লাগতেছে না। ম্যাডামরা দ্রুত শেষ করতেছে, দ্রুত শেষ
না, দ্রুত শেষ করে না, আর বেশিক্ষণ থাকলেও সমস্যা নাই।
আর সমস্যা নাই
রাত 10টা 12টা কোনো সমস্যা নাই,
না ম্যাডাম, আপনি থাকলেও এই বইমেলা থাকবে না, বইমেলা 9টার পরে বন্ধ হয়ে যাবে, বইমেলার সময় আছে ম্যাডামদের অফুরন্ত সময়,
হ্যাঁ, নাঙ্গর কোনো কষ্ট, নাঙ্গর কোনো সময় মূল্য।
মূল্যই নাই। আমাদের বইমেলার কেনাকাটা শেষ করে আমরা চলে আসছি। এই যে আজকের বই, খালি বই আর বই, এত বই আজকে একদম দুই হাত শেষ, পা শেষ আমাদের বই কিনতে কিনতে। পারে বইমেলায় বই কেনার যে কষ্ট, এটা বইমেলায় যারা বই কিনে তারা জানে। আবার অনেকখানি রাস্তায় হাইটে আসতে, এই যে দেখেন রাস্তা যাইতে দেয় না, এখানে হাইটে আসতে হইছে আমাদের। এখন আমরা গাড়িতে উঠে চলে যাব, রাস্তায় অনেক জ্যাম। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।